মধ্যপ্রাচ্যের রাজনীতিতে আবারও উত্তেজনা বিরাজমান। এবার সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এক বোমা হামলায় তাকে গুপ্ত হত্যার চেষ্টা করা হয়েছে। আল জাজিরার এক সাক্ষাৎকারে তিনি নিজেই এই চাঞ্চল্যকর দাবি করেন। একটি দেশের রাষ্ট্রপ্রধানকে লক্ষ্য করে এমন হামলা, এটি কি শুধুই একটি অভিযোগ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো রহস্য? পেজেশকিয়ান জানান, একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা বৈঠক চলাকালীন সময়ে হঠাৎ করেই তার অবস্থানস্থলে বোমা হামলা চালানো হয়। এ হামলায় অন্যান্য ক্ষয়ক্ষতি হলেও সৌভাগ্যবশত তিনি অক্ষত রয়েছেন। কিন্তু এই ঘটনা মধ্যপ্রাচ্যের উত্তেজনাকে নতুন করে উস্কে দিচ্ছে। ইরানের প্রেসিডেন্ট স্পষ্টভাবে জানান, তারা এই যুদ্ধ শুরু করেননি এবং চালিয়ে যেতেও চান না। তাহলে কেন এই হামলা? ইরানের প্রেসিডেন্টের অভিযোগের তীর সরাসরি ইসরায়েলের দিকে। পেজেশকিয়ান স্মরণ করিয়ে দেন, পারমাণবিক আলোচনা চলার সময় ট্রাম্প প্রশাসন আশ্বাস দিয়েছিলেন যে ইসরায়েল কোনো হামলা করবে না, কিন্তু ইসরায়েল সেই আলোচনা ভেস্তে দেয় বলেও অভিযোগ করেন। শুধু তাই নয়, ইরানের পারমাণবিক স্থাপনাগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্তের সম্মুখীন এবং আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থাকে পরিদর্শনের অনুমতি দেওয়া সম্ভব নয় বলেও জানান ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। পেজেশকিয়ান মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান করেন, এটি নেতানিয়াহুর যুদ্ধ, আমেরিকার নয়, তাই এই যুদ্ধ থেকে নিজেদের দূরে রাখতে। তার মতে, প্রেসিডেন্ট ট্রাম্প চাইলেই ইসরায়েলকে নিয়ন্ত্রণ করতে পারেন এবং শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারেন। প্রশ্ন উঠেছে, কি হবে পরবর্তী পদক্ষেপ? উত্তপ্ত এই সংঘাত কি থামানো সম্ভব?